মালিকে গুড়ি বানাইছে তার নিজের ইচ্ছায়, গুড়িয়ে কইছে না আমারে কষ লাগাইবাই, সুতা খাট লাগাইবাই, কাগজ খাটবাই, এটা গুড়ির চাওয়া পাওয়া নয়, সম্পূর্ণ মানুষের ইচ্ছায়। মানুষেও কাপড় কাটছে, মানুষে সুতা বানছে, যেমনে গুড়িরে আসমানও ছাড়ছে, বাতাসের ধাক্কা খাইয়া গুড়ি যায় এক বাই, মালিকে টানে আর এক বাই যাইতাই কোন বাই। আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট টানাটানি করার পরে কবজার মাঝে বিষা মাই যায়। মালিকে কয় আইও যাই কি বাড়ি বাই, তোমার আর দরকার নয়, আমার কবজাত বিচার আইলাই, আমি টানি এক বাই, তুমি যাও আর এক বাই, তোমার দ্বারা ওই তো নাই যাই কি বাড়ি বাই। বাড়ির যাওয়ার আগে যে সময় রশিরে ফেসাই ফেসাইয়া আতো লইয়া আয়, দশ বারো হাত দূর থাকতে বাতাস বন্ধ হইয়া গুড়ির দুষ খাইয়া হুশো জায়গাতায় জ্বালাও ছুটি যায়। কয় আর নাচতাম না, বলে আরও নাচতায়। তামাম দুনিয়ার মানুষ নারী পুরুষ বড়া বসন্ত যৌবন লইয়া জমিন আয়, আসার বেলায় কোনো সমস্যা নাই, সমস্যা যাবার বেলায়। এই বুদ্ধিমন্ত হুর একটা ফাঁকি আইছে, শামুক খাওয়ার দায়, মাছ ধরার দায়, আসার বেলায় সুন্দর পরিবেশ পাইছে, মাছ খাইয়া শামুক খাইয়া যাবার বেলায় শিলাবৃষ্টি হইয়া তুফানে খাইয়া ফরি ফেলাচ্ছে ফারিয়া, উড়ার সম্ভব নাই। অনে বুদ্ধিমন্তপুর তাহাও তো কঠিন দায়, যদি কেউ পায় জহরি খায়। মানে জেলা হোক বাসাত না গেলে হইতো নাই, যে ভাই বাসা আছে ও ভাই দিশা ধরছে, আটি আটি ফোর দিলাইছে। মানে ইটার মাঝে উষ্টা খায়, আলির মাঝে দুঃখ পায়, বিন্নার মাঝে গা খায়, কয় ও আল্লাহ তুমি নিলে আমি নিতাম, আমার যাইবার ক্ষমতা নাই, আমার এত তুফানে ফরি ফাইরা ফেলাচ্ছে, উড়া সম্ভব নয়। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ওলা হল মানুষ আইবার সময় বালা পরিবেশ হয়, দাদা নানি দাদা ভাই বোন হরে ভাই, ওইলে যৌবন আরাইয়া জীবন লইয়া লাঠি একটা লইয়া চামড়া কুচ কইরা খালাচুল সাদা বানাইয়া যৌবন শক্তি আরাইয়া খানা রুচি কমাইয়া কইবর কিলা যাইতাই নাগলে তো হইতো নয়, ঠিক না? হ্যাঁ, ওখানটা যদি বুঝিলাও আর ওয়াজ লাগতো নয়। মশুর মাকুলা মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে মানুষ তার দেহ বায়সায়, তার দেহের জুড়ায় জুড়ায় শিরায় উপশিরায় আমার আল্লাহর অস্তিত্ব আসেনি না নাই। বানাইয়া রং মুহল গর কোন কৌটাই লুকাইল মন্তর গরের কারিগর, হালের ফালা সামলার সাউনি গাত গাতুনি কি সুন্দর, কোন কৌটাই লুকাইল মন্তর গরের কারিগর।
আট কুঠুরি নয় দরজা হয়, আঠারো মাকামে মানুষ আঠারো জন রয়। করতে পারলে তার পরিচয় বেসে যায় প্রেমের লহর। কোন কৌটায় লুকাইল মন্তর গরের কারিগর। গানটা গাইতে আমার দাদা এখন দেখি আমারও না গাইলে জান বাস্ত নাই, তা ওয়াজে খামি আইতো নাই, ইলমে খানি ধরতো নাই, ও গান না গাইলে জান বাস্ত নাই। দাদা দাদা গান গাইও না, পারে না পারে না, হে খেওয়ার করে খেওয়া, তুমি মরে বুঝাইও না, খেওয়ার করে খেওয়া, খেওয়া বুঝো কিতা মানে অবুঝের করে অবুঝ, খেওয়ার তো কিতা অবুঝের করে অবুঝ, খেওয়ার করে খেওয়া মানে অবুঝের করে অবুঝ, তোর বাপ হয় বেবুঝ, তুইও অবুঝ, তুই কিতা বুঝবে? আমি এখন দেখলাম আমার কতদিনে কত মাস যায়, আমি এখন বুঝছি যা, যদি আগে বুঝতাম তো কি তোমার দাদিরে বিয়া করতাম, আর তাইর ঘর তোর বাপরে জন্ম দিতাম আর তোরে দেখতাম, তুই মরে বুঝাইস না রে, আমার অনেক ডাকাতি হইয়া গেছে। দাদা আলিম নাই, খারি সাহেব নাই, হাবিজ সাহেব নাই, ফাড় খাইয়া হাসা কথা কইয়া যায়। হাসা নিবা দাদা এখন উঠবে রে তোর কপের নাড়ি, বানলে তাবিজ তাগা দড়ি, রোগ যাবে না খাইলে বড়ি, মস্তকের জল শুষ্ক হলে, গুনে পড়ে সারলে দফা করলে রফা গুলে মালে, বুঝলে না মন সে কেমন দন বাজলে বেগুন পরের তেলে, ভেঙ্গে গেলে বাবার হোটেল রহিবে তুই কার বাসালে। যত মুরব্বীর দাঁত পড়ছে ফারবাইনি আর তুলতে হয়, যত মুরব্বীর চুল সাদা হয়েছে ফারবাইনি খালা করতায়। এখন দেখি আমার দাদার গান না, ইটা কথার বাইশ কুরআনে কারিমও পাওয়া যায়, হাদিসের লগে মিলিয়া যায়। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ ফরমাইরা, মানব আর দানব, আমি তোদের জুড়ায় জুড়ায় শিরায় উপশিরায় আমি আল্লাহ তোমার ভিতরে আসি, তোরা দেখলে না তোর দেহ বিচারিয়া আমার আল্লাহর ক্ষমতা তোর ভিতরে আছে নি না। না বুড়া হার কথায় আমি বুড়ো হইলাম হার কথায়, প্রত্যেক জোয়ান হওয়া চায় আমার যৌবন তাক যৌবন আমি কইতাম নাই, ঠিক না? ইচ্ছা করি কোনো বুড়া মরবার চায়, ইচ্ছা করি সেও জোয়ান হইবার বুড়ো হইবার চায়, দেখে বানাইছে আল্লাহ। এলাগিরে ভাই আইন নবী আইসন দুনিয়ায় ও তত্ত্ব দিবার দায়, আমরা মানুষ রূপে মানুষ হইবার দায়। আমার আগর ওই যে হইয়া গেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ যে মানুষ যে কিতার দায়, আল্লাহ মানার দায়, নবীরে হওয়ার দায়। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মখলুকাত হইছে কার দায়?
আল্লাহর প্রতি ইমান আনার দায় আর নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শরে সাদরে গ্রহণ করার দায়। যদি মানুষে আল্লাহ মানিলায়, ধর্ম জানিলায়, নবীরে চিনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, ধর্ম জানে না, নবী চিনে না, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষটা এত নষ্ট হয়ে গেল, কুকুরের সাথে তার তুলনা করা চলে না। এই মানুষটা কি কুকুর বালা আইনা বালা নয়? কুকুর বালা। কারণ কুকুরের দাম আছে, মানুষের দাম নাই। কুকুর জাহান্নামও যায় না, মানুষ জাহান্নামও যায়। লাগে আল্লাহ ফরমাই, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি বড় মেহেরবান। আমি বন্ধু দয়া করে শিক্ষা দিলাম তোমার কোরআন শরীফের জ্ঞান, কোরআনের শিক্ষা দীক্ষা দিয়া বন্ধু তোমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই বন্ধু, সে হবে হাইওয়ান। যার মাঝে নাই কোরআনে কারিমের জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ডক্টর, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, হতে পারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই, নবীর আদর্শ যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নয়। খৈরা হলে ঠিক, আবার গিয়া হলো আওয়ামী লীগ আর বিএমপি, আস্থা জীবন তা করায়, বুঝছো বা? আমি আমার খাই আমার গাই, আল্লাহ ছাড়া কেউ নাই। হাসা কথা হইয়া যায়, মানলে মানবায়, না মানলে না। বলে হাসরের মাঠো ইতার জবাব দিয়ে আসেন না, না বুঝা কাম করবায়। সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। হুজুরে ফরমাইরা, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআন কাল বাইতিল খারিব। ও মানুষ মানুষ নাই যার অন্তর কোরআন নাই, ও গড় গড় নাই যে গড় খুঁটি নাই, খুঁটি ছাড়া গড় হয় না, কোরআন ছাড়া মানুষ রয় না। মানুষ হইতে হইলে আপনি কোরআনে কারিমের আওতায় থাকবাই, নবী মুহাম্মদ রসুলুল্লাহর সুন্নত তরিকায় জীবন চালাইবা। এই দুই বিষয় যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতায় নাই। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া বিষম দায়। হুজুরে ফরমান, মানুষ হইতে হইলে আপনি নবীরে মানতে হইবাই, কোরআনের বিধান নিতে হইবাই। এই দুই বিষয় যে ছাড়ি দিবাই, চোদ্দ হাজার ডিগ্রি নিলে আপনার কোনো ফায়দা নাই। ফায়দা আছে নি? না। ওয়াজ একদিন হলে জীবন যায়, বরাবর শোনার দরকার নাই।
একদিন শুনিয়া জীবন ঠিক হইত। হাজির নে কেন আল্লাহ ফরমাইলা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে মানুষের অন্তর আছে কোরআন খানি অন্তর নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারত নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যে মানুষের চোখ আছে কোরআন খানি দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যে মানুষের খান আছে কোরআনের বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না। উলাইকা কালানাম বালহুম আদাল, ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, এর চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায়। আল্লাহ বুঝাইবার চাইরা কোরআনের ভাষায়, যার দিল আছে অন্তর বুঝল না, আর চোখ আছে আমার কোরআন দেখল না, খান আছে আমার কোরআনের বাণী শুনল না, এই মানুষটা কোনো অবস্থায় মানুষ রইল না। জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায় কি তার দায়? বলে জানোয়ার ঘুষ খায় না, সুদ খায় না, মানুষ মারে না, মিশা মাতে না, ফরার বদনাম করে না, ডাকাতি করে না, ফরার জমিও দখল করে না, লুটতরাজ করতে পারে না। মাইসের মাঝে এ সমস্ত অপরাধ আসেনি না না? এলাকি মানুষের খাতারও তার নামটা থাকলো না, যে মাইসের ধর্ম জ্ঞান রাখলো না। মানুষের মাথা আছে, পশুরও মাথা আছে, মানুষের চোখ আছে, পশুরও চোখ আছে, মানুষের মুখ আছে, পশুরও মুখ আছে, মানুষের দিল আছে, পশুরও দিল আছে, মানুষের ভাও আছে, পশুরও ভাও আছে। মানুষে ভাত খায়, পশুও ঘাস খায়, মানুষে ভালো পানি খায়, ফসরাব করে ভাত পানি পালায়, পশুও ভালো পানি খায়, সেনাইয়া ভাত পানি পালায়। এতে কোনো বেশকম নাই। বেশকম হবে কোরআনে কারিমের দায়, নবী মোহাম্মদ রাসুলুল্লাহর সুন্নত তরিকার দায়। পশু যেখানে খায় এখানে ইসে নাই, এখানে ইলে দেয়। পশুর লগে হালাল হারাম পাক না পাক অজু গোসল কিছু নাই। মানুষ যেখানে খায় এখানে ফসরাব নাই, যেখানে ফসরাব করে এখানে বিশ্রাব নাই। মানুষের সাথে হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা আছে না নাই? তাইলে মানুষের মাঝে পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছেন আল্লাহ কোরআনে কারিমের দায় আর নবীর সুন্নত তরিকার দায়, ঠিক নাই? পশু আজান শুনে নমাজও আয় না, রমজানও চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষের মাঝে কিছু মানুষ আজান শুনে নমাজও নাই, রমজানের চাঁদ দেখলে দিনও ভাত খায়। এই মানুষে পশুর মাঝে কোনো বেশম না। এই মানুষটা উলাইকা কালানাম বালহুম আদাল, বেজার হইলে কোনটা করার নাই। এলাকি আল্লাহ ফয়লা ও শিক্ষা কোরআন কারিমের ফয়লা বানি হইল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আপনি খার খোলা পড়তে হয়, খার খোলা পড়তে হয় বা যে পড়া পড়লে আল্লাহ চিনা যায়, যে আল্লাহ আপনারে সৃষ্টি দেওয়া যায়, ও স্রষ্টার নামে আপনি পড়তে হইবাই।
কুরআনে কইছে পয়লেও আপনি প্রথম বাণী আল্লাহর কুরআন শরীফর, আপনি যে স্রষ্টায় সৃষ্টি করছে ও স্রষ্টার অধিকার আছে তোমারে পড়বার দায়। এটা কি কোরআনের শিক্ষা আসল শিক্ষা, নৈতিক শিক্ষা? এই শিক্ষার উপরে আর কোনো শিক্ষা পৃথিবীত নাই। সেদিন গেছিলাম এক বাড়িত দক্ষিণ সুরমা, দিয়ে বই এখান ফয়লা বাইবেল, ফলে কোরআন, পরে বিজ্ঞান। বললাম ইখান খেল হইয়া আনছ বা এই বইখান লেখছে কোন ব্যাপারে হোক গোসাই। ফয়লা বাইবেল লেখতো নি, কিতা লাগতো? কোরআন লেখতো। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। বেড়া লাগছে নবী লইয়া নাল্লা লইয়া, মাতো না আপনারা নবী লইয়া। নবীলা কাবায় আরব দুনিয়াইয়া দেখলা তিনশো ষাটটা মূর্তি তারা রাখছে আল্লাহ ভাইবার দায়। নবী ঘোষণা করলা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই। ও তারা কেফিয়া গেছে নবীর ভাই, জনাব ই কোন বক্তব্য দিলাই, অত মায়া তোমার দায়, আমরা সকল আরবি সকল মিলিয়া তোমারে আমরা আলামিন লকব দিলাম, আর কেউরে নাই, আপনারে খালি আমরা আলামিন আলামিন ডাকলাম। আপনার চরিত্রের মাঝে কোনো দোষ নাই, সত্য ছাড়া মিথ্যা নাই, এলাগিয়ে আপনার কাছে আনামত তৈলে ফিরিয়া পাওয়া যায়। হজরে আসুয়াদর প্রধান সভাপতি আপনি ইয়ার সুন্দর মীমাংসা করলায়, অত সম্মান তুমি পাইলে, আরব দুনিয়াত তোমার খানার কেউ নয়। আজকে যে বক্তব্য জনাব আপনারে শুনাইলে, এই বক্তব্যে আমরা বাপ দাদার সদ্য ধর্ম নষ্ট করিলে, লাগি তোমার লগে আমরা আর আপোষ করতাম নয়। বেড়াটা খার দেয় নবীর দেয়। নবী ফরমাইলে আমি তোরার কথা নাই, আমি যা হইলাম আমার জান যাইতে পারে, আমি আমার কথা ছাড়তাম না। হুজুরে ফরমাইলা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই, এই আল্লাহ পেতে হলে যেতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ঠিকানায়। ও তারা গুসা করছে নবীর ভাই, আল্লাহও সাপোর্ট দিছেন, আল্লাহ ফরমাইছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ কইরা নিশ্চয়ই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার নবীর কাছে। আল্লাহ পাওয়ার সকল দরজা বন্ধ হয়ে গেছে, একটা মাত্র দরজা খোলা আছে, এই দরজা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। আর এই দরজার সময় যাইবাই পয়লা আপনি হইতে হইবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ও মুহাম্মদ রাসূলুল্লাহরে তনে মনে দনে জনে কুলে মানে সবখানে বিশ্বাস করার নাম হইল ইমান। হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন। ईमान के लिए मोहम्मद का मोहब्बत শর্তে আউয়াল है। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা হৃদয়ে ধারণ লালন পালন করার নাম হইল ইমানের পূর্ব শর্ত। এশকে মহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মমিন হো মগর ইমান মে কামিল নেহি।
চরমপন্থী আশিক যারা, তারা একবারে দলিল দিছে, আল্লাহর নবীর প্রেম ভালোবাসা যার মাঝে নাই, বারো মাস রোজা রাখলে রাত্রে তাহাজ্জুদ পড়লে কোনো ফায়দা নাই। আছে না নিব? নবীর ভালোবাসা নাই, অত নমাজ পড়বা সেটা ফায়দা হইবা নি? হামিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে জাহান্নামে যাইবা কি তার দায়? নবীর প্রতি তার মন ভালো নয়। নবীরে সালাম দিছে, সে কিছু ডরায় যদি উপরে উঠে যায়, নাহুজবিল্লাহ। আল্লাহ সালাম দিলা নবীরে বা। হুজুরে ফরমান, জানি জিব্রাইলু ফাকালা ইয়া মুহাম্মাদু ইন্না রব্বাকা ইয়াকরাউকা আলাইকা সালাম। জিব্রাইল আমিন আমার দরবারও আইল, আর আল্লাহর দরবার থাকি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সালাম জানাইয়া গেল। সালামটা খেয়ে দিল আল্লাহ, জানিব। এখন যদি চিন্তা করে কোনো মূল্যায় যে আল্লাহ তুমি তো মুনিব, মুহাম্মদ তোমার গুলাম, তুমি আল্লাহ ইয়া গুলাম দেখলে সালাম দিলে, আল্লাহ হইবা শুনো কিতা মাতে অগ্রণীর হয়, আমি আমার বন্ধুরে সালাম দিলাম, হে কি জানি হুলায় ওলা কত নিব ওলা ও আল্লাহ নবীরে সালাম দিবা লাগি কোরআনে কারিম কইসইন। এই দোয়াটা হক আশি ভাগ মুসলমান মুখস্থ করিলছইন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন, বাদে কিতা আশি ভাগ মুসলমানর কিতা বুঝা গেল। আল্লাহ কইরা ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাকুম। আমার শান আমার মান যতায় ততায় ছড়িয়ে ছিটিয়ে সাত আসমান সাত জমিনে আমার প্রশংসায় পঞ্চমুখ হইয়া যায়, বন্ধু মোহাম্মদ আমার লাখান নাই। তবে আমার মন বলছে তুমি বন্ধু প্রশংসার দাবিদার হইয়া আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তুমি থাকবাই। ফারবানি কোনো আলিমে কোনটা হইতায়? ও আল্লাহ কইছেন তোমরা যেবা যারা আমার তারিফ করবাই, আমার প্রশংসা করার আগে আমার বন্ধুরে আগে সালাম জানাইবাই, পরে তোরা আমার প্রশংসা করবাই। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বন্ধুর সালাম আইছে আগে আর আল্লাহর প্রশংসা আইছে পরে। কিন্তু কোনো মোল্লার মাথা আছে নিবা? ইয়া একটা খেলিছইন আল্লাহ, এখান লিয়ে আমরা খেলে মার করতাম। হাজিরিনে কেরাম, ও আল্লাহর রসুল আইয়া জিবরিল কইলা, ইয়া রসুল আল্লাহ, আমি আইছি কয়েকটা খবর দিবার দায়, আল্লাহ কইছেন আপনারে সালাম কইবার দায়, আর কয়েকটা মহা খবর আপনার উম্মতরে জানাইয়া দিবার দায়। ফয়লা খবর হইল, ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিল ফকরে লাউ আগানাইতুহু লাকাফারা।
দুনিয়ার মাঝে কিছু কিছু মানুষ বন্ধু আমি ইচ্ছা করি নাই, তারই ইচ্ছায় আমি তার তকদির লেখছি আমি আল্লাহ। জালিকা তাকদিরুল আজিজিল আলিম। মানব দানব সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে প্রতিটা মানুষের তকদির লেখছেন স্বয়ং আল্লাহ। তকদির লেখবার বেলায় আল্লাহ ফরমান, গুলাম জমিনও যাইবাই, কিলা চলবাই, কিলা খাইবাই, আমারে হইবাই, তুমি যেমন যেমন চাইবাই গুলাম তেমনভাবে তোমার ললাট লেখমু আমি আল্লাহ, পরে আর পরিবর্তন করতাম না। কৌসাই তোমার মন কি চায়? গুলাম বলছে আল্লাহ লাভ কোন ভাই, লাভ কোন ভাই? আল্লাহ লাভ তো পাইবাই, গরিবে যাইবাই। হয় আল্লাহ তোমার ইজ্জতর দুহাই দিয়া বলছি আমার কপালটা গরিব হিসেবে লেখবাই। ও নিজের কপাল নিজে লাভর আশায় গরিব কপাল লেখিয়া জমিনও আয়, ইনম অভাবে লাগাল ভাই অশান্তি হইয়া যা হয় আল্লাহ এটা কিতা লাগাইলা, খাম তো বলা নাই, আমি তা মানতাম নাই। আল্লাহ এখন মানলে মানো, না মানলে না, আমার লেখা আমি পরিবর্তন করতাম না, তুমি নো আমার তাহলে লেখাইলে লাভর আশায়। ও বন্ধু আমার গুলামরে বুঝাইয়া দিবাই, মানুষটা গরিব থাকবো, চকুর পানি চাইয়া যাইব, বুক বাসাই দিব, অবস্থায় আমারে হইব, জান্নাতও উষা ঠিকানা আমার বন্দার লাগি আমি রাখব। আর হে যে সময় কষ্ট পাইব সবর করি আমার বাড়ি চাইব, এই সময় ইন্নাল্লাহ মাআস সাবিরিন, যে মানুষ ধৈর্যশীল হইয়া যায় জমিনও থাকতে স্বয়ং আল্লাহ তার সঙ্গী হইয়া যায়। বন্ধু যারে আমি ভিখারি সাজাইছি তার কথায় তার বলার দায় আমার কোনো লাভ ক্ষতি নাই, তারে কইও সবর হইয়া ধৈর্য ধইরা আমার বাই কইবার দায় পুরস্কারে ভূষিত হইব। দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টার ইলা কোনো আসন হইত নাই, আমি যা করছি তার বলার দায়। হাজিরিনে কেরাম, ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিল গিনা লাউ আফকারতুহু লাকাফারা। আর বন্ধু যদি এই গরিব মানুষটা সকালে ধনী হইয়া যায়, বিকালে যাইব কি মদর আড্ডা, ইমান থাকতো নয়। এ লাগি আমি তার বালা বুড়া জানি, আল্লাহ তারে হইয়া সবর করার দেয়। কিছু কিছু মানুষ রে তকদির একবার বেলায় আমি তারে ধনী বানাইলাম, তানরে জিকাইলাম তোমার মন কি চায়? সে বলছে আল্লাহ আমার ধনী বানাইবাই। আমি বলছি তুমি ধন পাইবাই, তবে আমার শর্ত নিবাই। হ্যাঁ আমি শর্ত মানমু। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ধনর ভান্ডার আমার, তুমি হবে তার চকিদার। চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, রক্ত সম্পর্কে যারে ভাই সবার অধিকার ধন হারাই। গ্রামের দিন দুঃখী খাঙ্গাল অসহায় বনি আদম যারে ভাই সবার অধিকার ধন হারাই। ওরা টাকা চাই সাহায্য দিবাই, আটকাইয়া রাখলে মানতাম না, তুমি পারবাই? হ্যাঁ আমি পারমু, যাও আমিও তোমারে ধনী করমু। ও তেরো হাজার লইয়া ব্যবসা করবাই, তেরো বছর পরে তেরো কোটি টাকার মালিক হইব, তোমার জানা নাই, লাভর অংশ যোগাইয়া যাইমু আমি আল্লাহ।
দন দিছে নি ব্যঞ্জন খাইবার দায়, দন দিছে না অহংকার গৌরব করার দায়, দন দিছে না বিলাস পেছনে গা বাসাইবায়, দন দিছে আল্লাহ আর্ত মানবতার সেবা করি যাইবায়, দুঃখী মাইসরে সাহায্য করবায়, অসুস্থ মাইসরে সেবা দিয়া যাইবায়। দনর মালিক যে হইবাই, মাটি বাই চাইবাই, আল্লাহর কথা স্মরণ করবাই যে মালিক এক ক্লাসও পড়লাম, এক মাঠও খেললাম, আজকে আমার বন্ধুর ছেলেরে আমার গরো খামো পাইলাম, আমি কিলা ধনী হইলাম আমার জানা নাই, আমার জান যাইব মালিক আমি তোমার নাম ছাড়তাম নাই, আমার মতো মাইসর যে টাকা লাগি আমার দরবার লইয়া আইলাই, তুমি খাড়াও, তুমি দাঁড়াও, আমার দরবার থেকে শুক্রিয়া লইয়া যাও, আমি যতদিন আছি তুমি আল্লাহরে আমি বলতাম না, তুমি যে আমার টাকা পয়সা ধনী বানাইলাই। ধনির কাছে শুক্রিয়া চায় আর গরিবর কাছে সবর চায়। এ লাগি হুজুরে ফরমাইরা যে যে অবস্থার মাঝে থাকবায় ও অবস্থার থেকে আল্লাহ মানি লিবায়। ও আল্লাহ ফরমাইরা ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। এ দুনিয়ার মানুষ, ইচ্ছা করে কেউ গরিব হয় না, ইচ্ছা করলে ধন হয় না, গোটা বিশ্ব চলছে আমার ইচ্ছায়। তোরার মনে যা চায় কর্তায় পারবায়, আমার ইচ্ছার সাথে তোরার ইচ্ছা মিলে জানিবায়। যদি আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় মিল হইয়া যায়, ফাতরে ফুল ফুটাইতে সময় দিতাম নাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানও পানি দিলে ফুল ফুটতো নাই, কত বাগান জইরা গেছে আমার ক্ষমতায়। কোন দুঃখে আমারে আল্লাহ মানতে নাই, আমারে না মানিয়া যাইবার কোনো উপায় নাই। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসুকমে। কিছু কিছু মানুষরে বন্ধু তকদির লেখবার বেলায় আমি তারে রোগী সাজাইলাম, আমি তারে অসুস্থ সাজাইলাম, ক্যান্সার লাগাইলাম, ডায়াবেটিসও ফেলাইলাম, লন্ডন মাদ্রাজ লইয়া গেলাম, বারো লাখ টাকা তেরো লাখ চিকিৎসার তুলে ফেলাইলাম, বাইপাস কইলাম, বাড়িতে লইয়া আইলাম, আমি তার রোগ কমতে দিলাম না। আমি বুঝাইবার চাইলাম, গোলাম তোমার মন যা চায় তা হতে পারে না, ডাক্তার তোমার, চিকিৎসা তোমার, টাকাও তোমার, দেহটাও তোমার, আসল সিদ্ধান্ত হতে হবে আমি আল্লাহর। ডাক্তার দেখাইলাই রোগে মানল না, ঔষধ করলাই রোগ কমল না, তুমি বুঝতে হবে গোলাম আমার, দয়া ছাড়া কোনো ঔষধে তোমার গর খাম করতে পারে না। শিফাউল লিমা ফিস সুদূর ওয়াশফি সুদূর কাউমি মুমিনিন। লাগি বন্ধু মুহাম্মদ তারা হয়ে যাইবাই, সুস্থ আমার, অসুস্থ আমার, ধনী আমার, দরিদ্র আমার, রাত আমার, দিন আমার, আমার গোলাম টাকার উজাদ্দিদুল লাইলা ওয়ান নাহার, রাত্রে আমি আধার সাজাই, দিনও আমি আলো দেখাই, ইটা ক্ষমতা আমি খাটাই।
এক গুরু মাইসরে ধনী বানাইলাম, অপর মাইসরে গরিব সাজাইলাম, উভয়ের মাঝখানো হামাইয়া আমি আমার ক্ষমতা দেখাইলাম। ইচ্ছা করলে ধন পায় না, ইচ্ছা করে কেউ গরিব হয় না। সম্পূর্ণ বন্ধু আমার ক্ষমতায়। কোন দুঃখে তারা আমারে মানত নয়, এই তত্ত্ব তারা বুঝিয়া দিবাই। যদি তারা বুঝে না, আমার তাতে যায় আসে না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফির বেঈমান ঈমান আনত নাই, দুনিয়াত কয়েকদিন সাময়িক হায়াত পাইবাই। যেমনে টান মারমু রশিদ, এমনে এমনে আমার কাছে সকল আইতে বাধ্য হইবাই। আমি ছাড়া আর কোনো মালিক নাই। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقني بالصالحين. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور يا غفور. আল্লাহ গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই। বারবার তোমার দরবারে ক্ষমা চাই, তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। মান কুলো মান সব দাঁড়িয়া তোমার হাওল হয়ে গেলাম। আমরা রিয়া দুঃখা ফিতনা তাকে বাঁচাইয়া দিবাই। যেদিন মরণের গাটল আমাইবাই, তোমার নবীর চেহারায় আনোয়ার দেখাইয়া কলিমা ফড়াইয়া তওবা নসিব করাইয়া ইমানের সাথে বিদায় খান দিলাইবাই। আল্লাহ তোমারে বিশ্বাস করি ছোট মুখে অনেক বড় বড় মাত মাতিলাই, জমিনে যদি হায়াত পাই তোমার নাম নিয়ে যেন মালিক যাই। পরিচিত মানুষরে পুলিশে ধরলে পেপার পত্রিকা সাফ হইয়া যায়, গুঞ্জন শুরু হইয়া যায়। জমিনও পরিচিতি গোটাইয়া চাইও হাসরের মাঠ আসামি বানাইলি ভাই, চাইও হাসরের মাঠ। ও আল্লাহ, তুমি চাইয়া দিলাইলে তুমি আল্লাহর কোনো অসুবিধা নাই, জগৎ পরা কত গোলাম পাইবাই। আমরা তোমারে চাইয়া গেলে তুমি ছাড়া আর আল্লাহ নাই। আমরা রে বাঁচাও, আমরা রে বাঁচাও, আমরা রে বাঁচাও। আল্লাহ, আমরা কথা কইলে মাইসে মুখ পায় যায় আর মনে মনে ধারণা করে এই কথার ভিতরে বুঝি আল্লাহ পাওয়া যায়। হে যদি না পাওয়া যায় মালিক, যদি না পাওয়া যায় হাসরের মহামিলন বেলায় মুখ দেখানি সম্ভব হইত না। আল্লাহ আল্লাহ, এই মহফিলের খবর শোনার মদিনাত পৌঁছাও, আমরা রে দিনের হাদি হিসেবে কবুল ফরমাও। আমরা বালা খাইলাম, বালা চললাম। এই মুহূর্তে ফিলিস্তিনের হাজার হাজার মানুষের জান নাই, হে ঘর বাড়ি নাই। আল্লাহ ডরাইয়া আরবর দন খুব বাদশাহ হলে কোনো মুখ খুলে না, তোমার তো কোনো ভয় নাই, তুমি দয়া দিয়া মায়া দিয়া ফিলিস্তিনের মুসলমানদের উদ্ধার করে দিলাই ভাই। কোন দিন তুমি কামটা করবা রে আল্লাহ।
যা করলো পশ্চিমা গোষ্ঠী, মিটে গেল মুসলিম হিস্ট্রি, নেই কি তোমার কৃপা দৃষ্টি, কোন ভাষায় বলিব কারে। ও আল্লাহ, আমরা দোষ করছি স্বীকারাইরাম, গুনাহ করছি স্বীকারাইরাম, তাই বলে কাফির দি মাইর খাওয়াইও না রে আল্লাহ, আমরা কাফির দি মাইর খাওয়াইও না। আমরা মন্ত্রী, এমপি, মিনিস্টার যারা আছে তারাই গেল না, এত মাইসে মাঝে না রে আল্লাহ, ও তোমার মাইরা কাবিরে যায়। আল্লাহ তুমি আমরা রে এই মারফেস থেকে কোনদিন বার করবাই আল্লাহ। যদিও কেউ দেখে হিসাব মিলেন না, তোমার কাছে হিসাবের কম নাই আল্লাহ, তুমি চাইলে পারবাই, কোনো কাবিরে কোনটা করা সম্ভব নয় আল্লাহ। তোমার নবীর খাতিরে আমরা দ্বারে কবুল ফরমাও। ফিলিস্তিনের মুসলমান।